হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? This ARK, আমি আছি মাল্টায়, আশা করি ভালো আছেন সবাই। আজকে আপনাদের নিয়ে আসলাম মাল্টা সাউথ সাইড এরিয়াতে। এই যে এখানে সি পোর্ট, সামার অলমোস্ট চলে আসছে, উইন্টারের ভাব একদম নেই বললেই চলে। যাই হোক, আজকে অনেকদিন পরে আপনাদের সাথে আবার কথাবার্তা বলতে আসলাম। আজকে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো। এটাও হয়তো work and study visa related হবে না, আর work and study visa related যত আপডেট আছে সেগুলো খুব শীঘ্রই আমি আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ইভেন কালকে পরশুর ভিতরে পেয়ে যেতে পারেন। এক দেড় মাস ধরে আমি আমার আসলে নিজ ব্যস্ততার কারণে আপনাদের মাঝে কোনো আপডেট অথবা কোনো ইনফরমেশন আমি দিতে পারি নাই। সো ওভারঅল শেষ প্রায় এক মাস থেকে দেড় মাস ধরে অনেকেই কমেন্ট করছেন। অনেক কমেন্টের ভিতরে কিছু কমেন্ট লাইক স্পেশালি মাল্টাতে যারা ফিমেল স্টুডেন্ট তারা যারা আসতে যাচ্ছেন তাদের নিয়ে কিছু কোয়েশ্চেন আমার কাছে জমা ছিল। ইভেন সেগুলো নিয়ে আজকে আমি কথা বলবো। স্পেশালি একজনে আমাকে কমেন্ট করলেন যে মাল্টায় আসলে এটা হচ্ছে ওয়েস্টার্ন একটা কান্ট্রি, এখানে যদি আমি পড়াশোনা করতে যাই, ইভেন আমি যে দেশে পর্দা করি অথবা আমি হিজাব পরি, আমার ধর্মীয় অনুশাসন মেনে চলার চেষ্টা করি, তো সেই ক্ষেত্রে মাল্টায় কি আমার কোনো সমস্যা হবে কিনা? দেখুন, টপিকটা আসলে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। ইভেন এটা আমাদের বাংলাদেশ না, মুসলিম ওরিয়েন্টেড কোনো কান্ট্রি না, এটা সম্পূর্ণ ওয়েস্টার্ন একটা কান্ট্রি। সো এখানে এই প্রশ্নগুলো সবসময় একটু এরাইজ হতে পারে। সো আমি মনে করলাম এই ব্যাপারটা নিয়ে কথা বলা উচিত। এই ইউরোপ বলি অথবা ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে দেখবেন মানুষের যে রাইটটা আছে, হিউম্যান রাইট, এটা আসলে খুব তার স্ট্রিক্টলি মেনটেন করার চেষ্টা করে। মানুষের যে অধিকার আছে সেটা তারা সর্বোচ্চ চেষ্টা করে যে আপনার অধিকারটা আপনাকে বুঝিয়ে দিতে। আর এখানে অ্যাটলিস্ট শিওর থাকুন যে মাল্টায় বলি অথবা অন্যান্য এই ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে এখানে মানুষের যথেষ্ট দাম আছে। সো আমার এতগুলো কথা বলার মূল উদ্দেশ্য হচ্ছে এখানে একটা মানুষের যে রাইট, আপনি যেই কোনো ধর্মই করুন, আপনি যা ইচ্ছা তাই করুন, এটা আপনার রাইট। আপনি এখানে জন্ম নিয়েছেন, আপনার যেটা ইচ্ছা সেটা করতে পারেন। ইভেন আপনার যদি কেউ I mean আপনাকে যদি কেউ টিজ করে অথবা আপনাকে ডিস্টার্ব করে, সেই ক্ষেত্রে আপনি সবসময় অ্যাকশন নিতে পারবেন। সো এটা হতে পারে ছেলে অথবা হতে পারে মেয়ে। এখানে ছেলে মেয়ে সবাই সমান, সবাই তারা নিজের অধিকার নিয়ে এখানে বড় হচ্ছে। সো এখানে মেয়েদের যেই পোশাক আশাক অথবা কালচার বলি, ইভেন ধর্মীয় অনুশাসন, সব কিছুর জন্য আপনি ফ্রি। এ হয়তো দেখা যায় কিছু, সবগুলো মানুষ আসলে সমান না, কিছু মানুষ এখানে একটু ডিফারেন্ট হতেই পারে, এটা হবেই স্বাভাবিক। সো হয়তো তার কাছে একটা জিনিস দৃষ্টিকটু মনে হতে পারে, সে আপনাকে একটা কমেন্ট করে বসলো, আপনি সেটা নিয়েও অ্যাকশনে যেতে পারেন, ঠিক আছে। সো এগুলো নিয়ে অনেক সংস্থা আছে। সো ওভারঅল আমি এটাই বলতে চাচ্ছি, এখানে আপনি যত I mean যত স্ট্রিক্ট ভাবেই ধর্ম পালন করুন না কেন, এখানে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। আর যেটা বললাম, কিছু মানুষ আছে এক্সেপশনাল, সো তারা যদি আপনাকে কোনোভাবে I mean harassment করে থাকে, সেটা নিয়ে আপনি অ্যাকশন নিতে পারেন। ইভেন আপনি যদি ফিমেল হন, I mean female gender হন, সেক্ষেত্রে সরকার ইভেন প্রশাসন এটা নিয়ে খুব সিরিয়াসলি অ্যাকশন নিতে বাধ্য এবং তারা নিয়ে থাকে। এটা আপনারা জানেন কিনা জানি না, মাল্টায় আসলে ইংলিশ স্পিকিং একাডেমির কোনো অভাব নেই, অনেক অনেক ইংলিশ স্পিকিং একাডেমি আছে। সো এখানে specially France, Spain, I mean others country like Bulgaria, Serbia, even Norway, অনেক অনেক দেশ থেকে এখানে ছেলেমেয়েরা শুধু ইংলিশ শিখতে আসে। জাপান থেকে আসে, চায়না থেকে আসে, even Muslim country like Morocco, Egypt, ওইসব দেশ থেকেও এখানে স্টুডেন্টরা ইংলিশ শিখতে আসে। সো যারা আসে, আমি নিচেই দেখলাম যারা মুসলিম ওরিয়েন্টেড কান্ট্রি থেকে আসে তারা নিজেরাই নিজের I mean পোশাক আশাক থেকে শুরু করে ধর্মীয় কালচার মেনেই চলাফেরা করছে, ইভেন আমরা নিজেই দেখছি। সো এখানে কেউ কাউকে ডিস্টার্ব করছে না, এই হচ্ছে কথা। সো আপনারা যারা ফিমেল স্টুডেন্ট যারা আছেন মাল্টায় আসতে খুব আগ্রহী অথবা আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, চিন্তা আছেন যে আপনি এখানে আপনার যেই ধর্ম আছে অথবা পর্দা করা অথবা হিজাব পরা, এই পোশাক আশাক নিয়ে আপনি ঠিক মতো আপনার ধর্মটাকে মেনটেন করতে পারবেন কিনা পড়াশোনার পাশাপাশি। সো আমার থেকেই অ্যাটলিস্ট আমি নিজ থেকে এনশিওর করছি আপনার জন্য সব কিছু এখানে ফ্রি। আপনি যেভাবে থাকতে চাইবেন সেভাবেই আপনি থাকতে পারবেন, অ্যাটলিস্ট এটা শিওর থাকুন। আর নর্মালি এসব কান্ট্রি হচ্ছে ফ্রি সেক্সের কান্ট্রি। আপনি জন্মগ্রহণ করেছেন এখানে, আপনি আপনার মতো ফ্রি, আপনি আপনার মতোই বাঁচবেন, আপনাকে কেউ কিছু বলবে না। সো আপনার যেটা ইচ্ছা সেটাই করতে পারবেন। আপনি চাইলে মদ পান করে সারাদিন আপনি মাতাল হয়ে থাকতে পারবেন, কেউ কিছু বলবে না। আপনার ফ্যামিলি মেম্বার মেম্বার অথবা খুব ক্লোজ রিলেটেড যদি কেউ না আপনার টেক কেয়ার করে, কেউ কিছু বলার অধিকার নেই অথবা বলবেও না। সবাই সবাইকে নিয়ে ব্যস্ত এখানে। সো অ্যাটলিস্ট এটাই আমি এনশিওর করছি। আপনারা যারা চিন্তায় আছেন যে এখানে এসে আমার ধর্মীয় অনুশাসন মেনে পোশাক আশাক মেনটেন করে কি পড়াশোনা করা যাবে কিনা, এটা নিয়ে একদম ফ্রিলি আপনি কোনো কনফিউশন রাখার দরকার নেই। আপনি এখানে ভালোভাবে স্টে করতে পারবেন, পড়াশোনা করতে পারবেন, সবকিছু আপনার নিজের মতো করে থাকবে। আর ইভেন যখন কেউ জানবে যে আপনি মুসলিম, আপনার কালকে ঈদ, I mean অন্য ধর্মী যারা আছে যখন জানবে যে কালকে ঈদ অথবা আপনার সামনে রমাদান আসতেছে অথবা আপনার কালকে একটা ধর্মীয় একটা ফেস্টিভ্যাল আছে, দেখবেন আপনি ভুলে গেলেও তারা এটাকে, আপনার যদি কোনো কলিগ থাকে, পাশাপাশি ফ্রেন্ডস থাকে অন্য অন্য দেশের অন্য ধর্মীয়, দেখবেন যে তারাই আপনাকে এটা মনে করিয়ে দিচ্ছে যে কালকে তো তোমার I mean একটা বড় প্রোগ্রাম আছে, তোমার ধর্মীয় একটা ঈদ আছে অথবা তোমার একটা বিশাল ফেস্টিভ্যাল আছে ধর্মীয়, দেখবেন যে তারাই এটা মনে করে দিচ্ছে। আর ইভেন তারাও এই ব্যাপারটা এনজয় করতে এনজয় করে। ইভেন আমি যখন কাজ করছি, আমার অনেক কলিগ ছিল, ইভেন আমরা যখন রোজা পালন করতাম তখন দেখতাম যে তারাও আমাদের সাথে ফাস্টিং করছে। So it's normal, it's kind of enjoying. And এটাই আমি আপনাদের আবার এনশিওর করছি, যারা আসলে কনফিউজড এখানে আসলে, ইভেন এখানে না অন্যান্য দেশেও আপনি আপনার মতো করে চলাফেরা করতে পারবেন। এবারে যদি আপনি দেখেন যে আপনার আমি I mean কাপড় চোপড় থেকে শুরু করে পোশাক আশাক, ইভেন ধর্মীয় অনুশাসন সবকিছু আপনি নিজের মতো করেই সেটেল করে নিতে পারবেন। এটা কেউ ডিস্টার্ব করবে না। ইভেন দেখবেন যে আপনারই খুব ভালো একটা কমিউনিটি হয়ে যাবে। এই আর কি। আর কি বলবো, এটাই। যারা কোশ্চেন করেছিলেন যে মাল্টায় এসে আমি আমার ধর্মকে I mean খুব ভালোভাবে মেনটেন করে কাপ পোশাক আশাক সবকিছু যদি আমি হিজাব করি, পর্দা করি, কোনো সমস্যা হবে কিনা? সো অ্যাটলিস্ট শিওর থাকুন এখানে কোনো সমস্যা হবে না। আর এটা খুব ছোট্ট একটা কান্ট্রি, সবকিছু আপনার হাতের নাগালে, আসা যাওয়া থেকে শুরু করে সবকিছু আপনি এনজয় করতে পারবেন। এই আর কি। সো আশা করি যারা কোশ্চেন করেছিলেন তারা আপনার অ্যান্সার পেয়ে গেছেন। আর যদি কোনো কনফিউশন থেকে থাকে, আরো কিছু জানার থেকে থাকে, আপনারা কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব সর্বোচ্চ চেষ্টা করতে আপনাদের কমেন্টের রেসপন্স করতে। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।